হাফ প্যান্ট পরে আসছো?
হাফ পেনও না মনে হয়।
নিয়ানো কি করতেছে?
রেহানও ভাবলো।
আমরা এখন কোথায় উঠছি?
পাহাড়ে পাহাড়ে।
পাহাড়ে।
আচ্ছা, কোথায় পাহাড়ে? কোন জায়গাটা এটা? জায়গা কোথায়?
কক্সবাজার কলাতলি, সুগন্ধা বিচের কাছে।
কক্সবাজার কাছে।
কলাতলি না, হ্যাঁ আমরা কলাতলি।
আচ্ছা, হাঁটো হাঁটো হাঁটো, একটু দৌড় দাও। পাহাড়, কক্সবাজার পাহাড় দেখতে আসছো। কি হয়েছে? পাখিরা ওখানে বাসা বেঁধেছে লাউ গাছের উপরে, একটু পরে পাখি আসবে। পাহাড়ের উপরে ফুটবল খেলতেছে এখানে যারা থাকতেছে। এখান থেকে সাগর দেখা যায় কক্সবাজার, একদম ওই যে ফাঁকা দিয়ে সাগর দেখা যায়। গোল আর হলো না। এখানে কি এক্সেপশনাল ভিউ ছিল?
ওদিক থেকে আটকে না, হ্যাঁ এদিক দিয়ে যাই।
আচ্ছা, ওদিক যাওয়া লাগবে না, চারটা কুকুর আছে। গ্রাম মানুষ পেয়েছেন? সামনে এক বড় পাহাড় আছে, উঁচু পাহাড় সামনে।
ও সামনে কি সুন্দর একটা ভিউ, এখানে এত ময়লা ফেলাইছে।
এরাই ফেলায়, যা খায় সব ফেলায় পাশে।
ময়লা।
এই দেখ কত উঁচু আমরা, হ্যাঁ?
ওই দেখ নাহিন,
ওই নিচে
ইস দৌড়ে পারা
যে সামনের পাহাড় কত উঁচা, আর আমরা কত উপরে। হ্যাঁ,
এই আর যায় না।
আর ওই নিচে
ওই যে আমরা ওই জায়গায় যাইতেছিলাম, ওই জায়গায় ওই নিচ টিচ একেবারে সুন্দর ই করা। ওই পুরো নিচ থেকে, নিচ না উপরেই। ভাবছি তোরা পার্কে, আমি পুরো পার্ক ঘুরছি। 300 টাকা রাত্রে 300 টাকা সীমান্ত আছে একটা ঘুরবি। আর আমরা একটা পার্ক।
গরু কি এটা গাভী গরু?
সার গরু।
ষাঁড়। হ্যাঁ, এই যে এই পজিশন খারাপ না জায়গার, না বাইর করে হালাইছি না এখন।